পুজোর আর মাত্র কয়েকটা দিন, আর পুজো মানেই নর্থ কলকাতার একটা আলাদা রকম জায়গা, যেখানে ঠাকুর দেখা হোক বা শপিং করা হোক, সব কিছুর পরে খাওয়া দাওয়া মাস্ট। তাই নর্থ কলকাতা এখন পাওয়া যাচ্ছে আট রকমের আইটেম দিয়ে এরকম গার্ডেন থিম রেস্টুরেন্টে unlimited buffet, যেখানে তোমরা এরকম সুন্দর পরিবেশের সাথে সাথে পেয়ে যাচ্ছ দোলনা এবং ফিশিং করার সুবিধা। তাহলে চলো দেরি কিসের, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমরা হাল্ক হয়ে গেছি, হাল্ক আর হাল্কসি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু একটা দারুণ জায়গার সন্ধান তোমাদেরকে আমরা দিতে চলেছি। সামনে কি আসছে?
সামনে পুজো আসছে এবং সবাই কিন্তু শপিং এ লেগে পড়েছে। এবার শপিং করতে করতে তোমরা কোথায় যাবে, কোথায় খাবে, আশেপাশে কি কি পূজা প্যান্ডেল আছে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে আমরা বলছি তোমরা কোথায় যাবে।
আর আজকে যে ভিডিও তোমার দেখাচ্ছি, এই যে লোকেশনটা একদম পুজোর জন্য কিন্তু প্রপার একটা দারুণ লোকেশন রয়েছে। আর আজকের টাইটেল, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিয়েছো, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কি
তোমরা বুফে খেতে চলেছো,
unlimited buffet রয়েছে। তো কি কি আছে সে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবোই। তো চলো বেশি দেরি করছি না আজকে ভিডিওটাকে,
ভিডিওটা শুরু করা যাক, কারণ দুজনে পুরোপুরি ভাবে হাল্ক হয়ে গেছি, আর আমি নিতে পারছি না।
তো চলো let's start. ওকে, তো এই মুহূর্তে চলে এসেছি আমরা আজকে ডেস্টিনেশনে। আর আজকে ডেস্টিনেশন হচ্ছে kaviar restaurant. তো এখানে কিন্তু চলছে মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় unlimited buffet. আর আজকে আমি যে লোকেশনে রয়েছে এটা হচ্ছে প্রপার নর্থ কলকাতা। আর সামনেই রয়েছে একটা বিখ্যাত পুজো প্যান্ডেল, যেটা পরে তোমাদেরকে ভিডিও চলাকালীন বলবো। আর এখানকার মেন একটা অ্যাট্রাকশন হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্সটা। তো চলো সেটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে।
ভেতরে আসার পর এটা রেস্টুরেন্ট না পার্ক বোঝা মুশকিল, তবে গতানুগতিক সমস্ত রকম রেস্টুরেন্টের থেকে একটু অন্যরকম পরিবেশ। পুরোটাই গার্ডেন থিমের ওপর বেস করা। চারিদিকেই রয়েছে বিভিন্ন রকম গাছ এবং সুন্দর একটা বাগান।
তো এখানে কিন্তু বাচ্চাদের সাথে সাথে বড়দেরও বসার মতো এরকম দোলনা করে দিয়েছে, যেটা আমার খুব ভালো লাগছে। তো এখানে অ্যাটমসফিয়ারটা তো বেশ ভালো। আর রাত্রে হ্যাঁ তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট একটু চেষ্টা করো বিকালের দিকে, সন্ধ্যার দিকে এরকম টাইমে আসার, তাহলে আরেকটু ডিটেলিং এ আরো ভালো তোমরা মজা পাবে। আর বাচ্চাদের এখানে জন্মদিন হচ্ছে, বাচ্চা প্রচুর রয়েছে, আর নিজেও বাচ্চা হয়ে গেছি, তাই এখানে মজা নিচ্ছি। তো অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখে নিলে, সেটা কিন্তু বেশ ফাটাফাটি লাগলো আমার। আর এরকম জায়গায় বসে খাওয়া, আড্ডা সবই কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো মেন হচ্ছে এখানে কি কি আমরা খাবো সেটাই তো তোমাদের দেখাতে হবে। তো এখানে কিন্তু সেলফ সার্ভিস বুফে রয়েছে, সব বুফে গুলো এইভাবে সাজানো রয়েছে। তোমরা তোমরা এখানে নিজেরা নেবে, এরকম জায়গায় বসে আরামসে আড্ডা দিতে দিতে খাবে। তো কি কি আছে তোমাদের দেখানো যাক।
আচ্ছা, তো বুফের ফার্স্ট আইটেম নিয়ে চলে এসেছি। প্রথমে হচ্ছে রয়েছে বুফের স্যুপ। তো আমার কাছে রয়েছে স্যুপ। তো স্যুপের কনসিস্টেন্সি তোমাকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ একদম পাতলা নয়, যেরকম ক্লিয়ার স্যুপ হয় সেরকম নয়, একটু ঘন আছে। আর এটা টেস্ট করে দেখি কিরকম। আর দেখো এখানে কিন্তু গার্লিক, এদিকে ক্যারেট, আরো বিভিন্ন রকম পেঁয়াজ পেঁয়াজ সমস্ত কিছু কিন্তু চান্স রয়েছে। চলো বিষয়টা হট অ্যান্ড সাওয়ার স্যুপ যেরকম হয় তো সেরকমই খেতে। গার্লিক আর অনিয়ন রয়েছে, ক্যারেট রয়েছে, সেগুলো মুখে পড়ছে। আদারওয়াইজ স্যুপটা খেতে ভালো, স্যুপ বেশি খেও না, খেলে কিন্তু পেট ভরে যাবে।
তো স্টার্টারের নেক্সট আইটেম হচ্ছে এখানে বেবিকর্ন। তো বেবিকর্ন এখানে আমি সব স্টার্টার আইটেমস গুলো নিয়ে বসেছি, স্যালাড রয়েছে। তো বেবিকর্ন গুলো এরকম ছোট ছোট সাইজের, তো খেয়ে দেখি কেমন। পেঁয়াজ দিয়ে হালকা একটু সটে করে নিয়েছে, বেশ ভালো মশলাদায়ক। কোটিং আমি পাতলাই বলবো, ছোট ছোট সাইজের, বেশ আমার ঠিকই লাগলো। কিন্তু বেবিকর্ন যাদের খুব ভালো লাগে তাদেরই ভালো লাগবে। মেন যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ড্রামস অফ হেভেন। তো ড্রামস অফ হেভেন দেখো এরকম সাইজের রয়েছে। তো এখানে আরেকটা এরকম সাইজ দেখাচ্ছি তোমাকে। আর দেখতে তো বেশ টেম্পটিং লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। আর ড্রামস অফ হেভেন আমাদের ভালোও লাগে, আমাদের দুজনেরই ভালো লাগে। স্টার্টার হিসাবে আমার ভালোই লাগলো, কোটিং পাতলাই আছে। তো ওভারঅল কিন্তু স্টার্টার হিসাবে কিন্তু আমার এটা কিন্তু বেশ ভালো লাগে।
আরেকটা জিনিস, তোমরা কিন্তু চাইলে এখানে বার্থডে সেলিব্রেশনও কিন্তু করতে পারো। যখন আমরা এসেছি এখন কিন্তু অলরেডি বার্থডে সেলিব্রেশন হচ্ছে, যেমন ওই জায়গাটা সোজাটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অলরেডি বাচ্চাদের জন্য বার্থডে সেলিব্রেশন হচ্ছে এবং বাচ্চারাও এসছে, বাচ্চারা খুব হ্যাপি জায়গাটা এসে। এবং এখানেও দেখো অনেকে কিন্তু বার্থডে সেলিব্রেট করছে। তো এখানে বার্থডে সেলিব্রেটের জন্য কিন্তু জায়গাটা বেশ সুন্দর। আচ্ছা, তো এবার নিয়ে চলে এসেছি মেন কোর্স। তো মেন কোর্সে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস বলি, অ্যাম্বিয়েন্সটা তোমাদের কিরকম লাগছে বলো? তুমি তোমরা দেখে নিয়েছো, বেশ কিন্তু সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে, একটা খোলামেলা পরিবেশ রয়েছে। বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা কিন্তু খুব মানে মজা পাবে এই জায়গাটাতে। আর আমার পিছনে দেখো একটা ফাউন্টেন করা হয়েছে, খুব সুন্দর, বেশ ভালো লাগছে, কালারফুল, এবং চারিদিকটা কিন্তু লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে। তো এটা একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স। এত সব তোমরা বুফে দেখেছো বা অন্য খাবার দেখেছো সব রেস্টুরেন্টের ভেতরে, বাট এটা একটা ওপেন এয়ার ব্যাপার রয়েছে, বেশ সুন্দর লাগছে, আমার অ্যাম্বিয়েন্সটাই বেশ ভালো লেগেছে। তো চলো এবার মেন কোর্সে আসা যাক। আফটার অল খাবারটাই তো বড় কথা। তো চলো মেন কোর্সে কি কি আছে তোমাদের দেখাই। আচ্ছা, তো মেন কোর্সে এখানে রয়েছে ফার্স্টে তোমরা পাবে হচ্ছে hakka noodles, veg hakka noodles পাবে। তো আমি স্ক্রিনে তোমাদের দিয়ে দেবো বুফের যে জিনিসগুলো রয়েছে খাবারগুলো। তো এই হচ্ছে ভেজ হাক্কা নুডলস রয়েছে, তার সাথে রয়েছে হচ্ছে শেজওয়ান পনির। পনিরটা এখন দেখাতে পারছি না কারণ পনিরটা শেষ হয়ে গেছে, ওখানে আসলে তোমরা স্ক্রিনে দেখে নিতে পারবে পনিরটা এখন শেষ হয়ে গেছে। তাই পনির এমনিও খুব একটা ভালোবাসি না, তাই আমি আর নিইও নি। আর রয়েছে এখানে হচ্ছে ভেজ রাইস, দেখো এখানে পাবে তোমরা, যেটা যার মধ্যে রয়েছে হচ্ছে গাজর রয়েছে, ছোট ছোট বিনস কাটা রয়েছে এবং এরকম রাইস রয়েছে, আর সাথে রয়েছে চিলি চিকেন, এরকম একটা চিলি চিকেন রয়েছে। তো চলো ট্রাই করে দেখি। ফার্স্ট আমি নুডলসটা ট্রাই করে দেখছি কিরকম লাগছে।
হাক্কা নুডলটা বেশ ভালো। আদার্স জায়গায় এই কম প্রাইসে বুফেতে যেগুলো হয় নুডলসটাকে কোনো রকম করে দিয়ে দেয়, ফ্লেভার থাকে না, বাট এটার মধ্যে কিন্তু একটা হাক্কা এবং একটা স্ট্রিটের যে ফ্লেভার না, সেটা তোমরা পাবে। খারাপ না, বেশ ভালো লাগবে। এবং চিলি চিকেন দিয়ে কিন্তু কম্বিনেশনটা ভালো জমে যাবে। আর সাথে রয়েছে এখানে হচ্ছে ভেজ রাইস, দেখতে পাচ্ছ। চলো রাইসটা ট্রাই করে দেখি। রাইসটা আমি বলবো সিম্পল, খুব বেশি ফ্লেভারফুল নয়, একদম সিম্পল রাখা হয়েছে। এতে কি হবে, সবাই খেতে পারবে সেরকমই রাখা। আর রাইসটা যদি আমি চিলি চিকেন দিয়ে ট্রাই করি, এই চিলি চিকেনের গ্রেভির সাথে, এবার বুঝলাম রাইসটাকে কেন সিম্পল রাখা হয়েছে। একদম চিলি চিকেনটার সাথে ভালো যাচ্ছে, কারণ চিলি চিকেনটা হালকা ট্যাঙ্গি ট্যাঙ্গি, হালকা মিষ্টি মিষ্টি, দুরকম ফ্লেভারের রয়েছে, দারুণ জমেছে। মানে রাইসটার সাথেও যাচ্ছে, আবার নুডলসটার সাথেও যাচ্ছে। তাই দেখো এরকম এরকম বড় বড় সাইজের কিন্তু তোমরা চিকেন পাবে। আর এগুলো পুরোটাই কিন্তু বোনলেস চিকেন। আমি চিকেনের কোয়ালিটি দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো হাস্ট হালকা প্রেস করলাম, খুলে চলে আসলো, মানে ভেঙে চলে আসলো। চলো সবে নিয়ে আসলাম গরম চিলি চিকেন। আমার বেশ ভালো লেগেছে, একটা ফ্লেভারফুল ব্যাপার রয়েছে চিলি চিকেনটার মধ্যে, আর বেশ সুন্দর, খারাপ না, দারুণ লাগছে রাইসটা।
তো এখানে আসলে তোমরা সব থেকে ইন্টারেস্টিং জিনিস যেটা আমাদের মনে হয়েছে সেটা করতে পারবে হচ্ছে ফিশিং, যেটা সবারই ভালো লাগে, কারণ এর জন্য কোনো এক্সট্রা চার্জেস নেই। তো এখানে তোমরা এখন এই যে আমাকে দেখছো যে আমি রেডি আছি, তো এখানে সমস্ত ব্যবস্থা করে দেবে তোমাদের। বাট এই ফাউন্টেনটা চললে না চান্সেস খুব কম আছে পাওয়ার, তো চেষ্টা করছি, জানি না কি কি মাছ পাবো। আহ মাছগুলো ওইদিকে আছে, এইদিকে আমি সেরকম পাচ্ছি না, কিন্তু let's hope for better. চেষ্টা করছি, বেশ ভালো লাগছে করতে। তো সবার শেষে যেটা আছে আইসক্রিম, যেটা সবারই ফেভারিট। তো এখানে ভ্যানিলা দিয়েছে, আর হ্যাঁ এটা আনলিমিটেড হয় না, এটা ওয়ান স্কুপই হয়। শেষে ডেজার্ট সবারই ভালো লাগে, সেরকম আমাদেরও ভালো লাগে। তো চলো এই ঠান্ডা আইসক্রিম খেতে খেতে আজকের বুফেতে এত অবধি তোমাদের দেখাচ্ছি। তো ডিটেলিং আর একটু বাকি আছে, তো সেটা বলছি। ফু দাও, ফু। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. হাসো দেখি, কিছু বলবে?
না, কিছু বলবো না, Thank you সবাইকে।
স্পিচলেস। এই যে কেক কাটা হচ্ছে, বার্থডে বয়।
সবাইকে কিছু বলতে চাও?
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আশীর্বাদ করো।
চলো,
অলরাইট, সো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো জাস্ট বেরিয়ে পড়বো এক্ষুনি। তো লাস্ট ভাবলাম এখানে বসেই তোমাদের সাথে কথাবার্তাগুলো বলে দিই। তো ওভারঅল কিরকম লাগলো বুফে? তো টোটাল বুফেটা কিন্তু আমাদের ভালোই লেগেছে।
আমাদের খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, তো প্রাইস অনুযায়ী দেখতে গেলে টু ফর্টি নাইন মানে প্রাইস রয়েছে, তো সেক্ষেত্রে দেখতে গেলে প্রাইস অনুযায়ী যেরকম হওয়া উচিত সেরকমই, তার থেকে একটু ভালো এক্সপেকটেশন যেরকম রেখেছিলাম তা সেই তুলনায় ভালো বুফেটা, বাকি জায়গার মতো কিন্তু নয়। আর সব থেকে এখানে যেটা প্লাস পয়েন্ট, এখানকার এনভায়রনমেন্ট অ্যাম্বিয়েন্সটা সেটা কিন্তু বেশ সুন্দর। এবং বলো ফিশিং করতে কেমন লেগেছে?
আমার তো ভালোই লাগলো, ফিশিং এক্সপিরিয়েন্স ভালো, বাচ্চাদের বেশ ভালো লাগবে। ইনফ্যাক্ট তোমরা যদি প্ল্যান করো কোনো ছোট ওকেশন করো বা পার্টি তো রয়েছে, বেশ দু তিনটে ফ্যামিলি মিলিয়ে এসে বেশ একসাথে কিন্তু বেশ খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, একটু বিকেলের দিকে এসো, তাহলে এনভায়রনমেন্টটা আরো ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এখন সন্ধে মানে অন্ধকার প্রায়, তো কতটা বুঝেছো জানি না, বাট যতটা আমরা তোমাদের দেখাতে পেরেছি এই লাইটের মাঝখানে এইভাবে খোলা আকাশের নিচে আমাদের কিন্তু ডিনার করতে খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে, তোমরা আসো। আচ্ছা এবার বলি
আর আফটার অল বার্থডে বয় কেমন লেগেছে সেটাই মেন। বার্থডে বয় যখন ভালো লেগেছে তো তোমরা বুঝতে পারছো যে যারা যারা সামনে বার্থডে প্ল্যান করছো, পুজোর সময় একটু ফোন করে আসবে, আমরা নাম্বার দিয়ে থাকবো যে পুজোর সময় অ্যাভেলেবেল আছে কিনা। তো সমস্ত কিছু নিয়ে যদি শপিং এর পরও যদি কোথাও মনে হয় বা সন্ধেবেলায় এরকম জায়গায় যদি একটু আড্ডা বাড্ডা যদি বেশ ভালো দিতে চাও তোমরা, তাহলে কিন্তু এটা কিন্তু খুবই ভালো।
ভালো, এবার তোমাদের বলি বুফেটা কিন্তু এখন আপাতত চলছে আর এখন চলবে বুফেটা। তো আপাতত আমাকে যেটা যা বললো যে পনেরো তারিখ পর্যন্ত বুফেটা অলরেডি রয়েছে। তো যারা যারা পুজোর শপিং করছো নর্থ কলকাতা আশেপাশে, বিশেষ করে হাতিবাগান চত্বরে আছে,
পরে বুফেটার মেনু চেঞ্জ হবে, বুফেটা শেষ হচ্ছে না, মেনু চেঞ্জ হবে, তার জন্য কিন্তু তোমরা যে স্ক্রিনে নাম্বার আছে সেটা কিন্তু অবশ্যই ফোন করো।
ফোন করে আসো, আর ডিসক্রিপশনে নাম্বার থাকবে। আর এবার বলি লোকেশনটা কোন জায়গায় রয়েছে। এটা রয়েছে কিন্তু নর্থ কলকাতার রাজা মনীন্দ্র রোডের ওপর, আর সামনেই হচ্ছে ফেমাস পুজো টালা প্রত্যয়ের পুজো। তোমরা অনেকেই জানো টালা প্রত্যয়ের পুজো থেকে একদম জাস্ট দু থেকে তিন মিনিটে ওয়াকিং ডিস্টেন্সে তোমরা এটা পেয়ে যাবে। এছাড়া গুগল ম্যাপের লোকেশন কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকে।
আর টাইমিং আছে, কারণ ভিড় হচ্ছে, দেড় ঘন্টার মতো ওরা টাইম রেখেছে, বাট যখন ফাঁকা থাকবে তোমরা অনায়াসে অনেকক্ষণ নিতে পারো, মানে অনেকক্ষণ বসতে পারো। যেহেতু এখানে তোমরা দেখছো কি কি ছয় সাতটার মতো এরকম ছাতার মতো আছে, তাই ফ্যামিলি যদি বেশি আনো বা অনেকে যদি বেশি ভিড় হয় তখন কিন্তু টাইমটা ম্যাটার করছে।
অনেকে ভালো, আর অলরেডি পার্টি ফার্টি চলছে। তো চলো, কিরকম লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নর্থ কলকাতায় পুজোর সময় এরকম বা আগ পুজোর সামনে যারা শপিং করছো তোমাদের এই জায়গাটার খোঁজ পেয়ে কিরকম লাগলো সেটাও কিন্তু আমাদের ভিডিওটা জানাতে ভুলো না। আর ভিডিওটা অ্যাজ ইউজুয়ালি প্রত্যেকবারের মতো ভালো লেগে থাকলে
লাইক কমেন্ট শেয়ার তো তোমাদের বলে থাকি, এবার বার্থডে বয়কে একটু উইশও করা যাক। তো কমেন্টে তোমরা জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আশা করি ভালো লেগেছে, তাই অবশ্যই জানিও।
ওকে, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও তোমাদের সাথে।
বাই।